নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং বৈষ্ণবেভ্যো গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদলয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। আজ অত্যন্ত পবিত্র দিন, বিশেষ করে শ্রীল প্রভুপাদের আবির্ভাবের পরের দিন। ছিল গৌরমোহন দাস, ছিল গৌরমোহন দে, তিনি গৌরমোহন উৎসব করেছিলেন, যেমন নন্দোৎসব বলা হয়। কারণ প্রভুপাদ তার সন্তান হিসেবে আসার পরে তিনি আনন্দ অত্যন্ত অধীর হয়ে যান এবং তিনি উৎসব করেন। সেই উৎসবের নাম হলো গৌরমোহন উৎসব। তো বিশেষ করে আজ আমরা শ্রীল প্রভুপাদের ছোট একটু লীলা আলোচনা করব, কারণ বিশেষ করে জন্ম জায়তে শূদ্র সংস্কৃত ভবের দ্বিজ। তো প্রথম থেকেই সংস্কার অত্যন্ত প্রয়োজন। আরেকটা জিনিস আমরা জানি, যেমন কোনো ব্যক্তি যদি কোনো অঙ্ক কিংবা কোনো গণিত করে, তো গণিত করার পরে যদি কোথাও ভুল হয়, প্রথমে ভুল হলে তো লাস্টে উত্তর পাবেই না। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখবেন, মধ্যেও যদি ভুল হয় তবু লাস্টে উত্তর পাবে না, মানে মিলবে না। ঠিক জীবন অঙ্কে যদি কোথাও ভুল থাকে না, তো তার শেষ জীবনে খুব হাই হুতাশ করা ছাড়া কিছুই থাকে না। ঠিক সেরকমই সংস্কার এমন একটা মহান জিনিস। আর এটাকে বলা হয় অনেক সময় দেখবেন মাটি যখন নরম থাকে আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন, কিন্তু মাটি যখন রোদ্রে শুকিয়ে শক্ত হয়ে যায় তাকে বানানো যাবে না, তাকে আবার জলে দিতে হবে। জলে দিলে সাথে সাথে হবে না, অনেক সময় নিতে হবে। একটা নির্দিষ্ট সময় যখন দেখবে মাটি দিয়ে বানানোর সময় হবে তখনই বানানো যাবে। এই না যে জলে দিলাম আর নরম হয়ে গেল আর বেনে বানলো, না না। তারপর দুঃখের বিষয় যদি সেই মাটিটা কিংবা আগুনে পোড়ানো হয়, পোড়ানোর পরে যদি আমি কিছু বানিয়ে দিই, তো মনে রাখবেন আর কিছু বানানো হবে না। তো সেই জন্য যদি সংস্কার আপনাকে দিতে হয় তাহলে ছোটোবেলায় সংস্কার দিতে হবে। কৌমার আচরত প্রাজ্ঞ ধর্মান ভাগবতনীয়। তো সেই জন্য কৌমার অবস্থা থেকে দিতে হবে, নইলে পরে আপনি পরিবর্তন করতে পারবেন না। বিশেষ করে দেখবেন ভগবানের সময় ফুল লাগে, এই ফুলটা আপনি দেখবেন যে কড়ি, ওটা বেশি সেবা সেবায় লাগে না। যখন ফুলটা ফোটে তখন ভগবানের সেবায় লাগে। আর যখন ফুলটা সন্ধ্যাবেলা শুকিয়ে যায়, কেউ উঠায়নি, তখন আপনি কেউ কিনবেও না, ভগবানের সেবায় লাগে না। তো যদি ভক্তি করতে হয় ভাই, কড়ি অবস্থায় অর্থাৎ ছোটোবেলায় মন চঞ্চল, আর যুবক বেলায় তো ছোটোবেলায় বাচ্চাদের পা চঞ্চল হয়, যুবকদের মন চঞ্চল হয়, বৃদ্ধ বয়সে জবান চঞ্চল হয়। তো বাচ্চারা দেখবেন একটু হাঁটবে, দৌড়াবো, বাচ্চা তো পা চঞ্চল হয়। আর যুবকরা কিছু না কিছু চিন্তা করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বৃদ্ধ বয়সে জবান চঞ্চল, শুধু বকর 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 করতেই থাকবে। অনেক সময় বলা হয় না, সাপ আর ব্যাঙ, সন্ধ্যেবেলা যখন বৃষ্টি হয় ব্যাঙগুলো খুব ডাকে, আর সাপগুলো তার সব দূরে চলে যায়। তো মৃত্যুটা আমাদের সন্ধ্যাবেলা। তো সেই জন্য অনেক সময় দেখা যায় যে ওই সময়টা ধীরে ধীরে যত আমরা বলি তত আমাদের আয়ু রূপী কাল সর্প এসে গ্রাস করতে থাকে। যাই হোক, আমি যে বিষয় বলছিলাম, এই সংস্কার কি জিনিস, আজ প্রভুপাদকে তার বাবা গৌরমোহনদের সংস্কার দিয়েছিলেন। যেমন দেখবেন কোনো মাটিতে যদি একটা ফসল কিংবা একটা ধান দেন, কিংবা একটা গম দেন, কিংবা একটা বাদাম দেন, কিংবা একটা ছোলা দেন, তো ওই মাটি কি করে না কয়েক মাস পরে অনেকগুলো দেয়। যেমন একটা ধান গাছ থেকে অনেকগুলো ধান হয়, একটা বাদাম গাছ থেকে অনেক বাদাম হয়। কিন্তু মাটিতে দেওয়ার আগে উর্বর মাটি প্রয়োজন আছে। চাষা যখন চাষ করে, জমির জো দেখে চাষ করে, যতই দামি বীজ হোক না কেন, যদি জো ছাড়া আপনি দেন তাহলে কিন্তু হবে না। সেই জন্য কী করতে হবে না, জো দেখে আপনাকে চাষ করতে হবে এবং সেইভাবে সে বীজটা দেয়, তারপর বীজ অঙ্কুরোদ্গম হয়। তো সংস্কার এমন একটা জিনিস, ছোটোবেলার থেকে আমাকে বাচ্চার জো মানে বাচ্চার ছোটোবেলায় কি হয়, হৃদয় খুব সরল হয়। যেমন একবার যিশু ক্রাইস্টকে জিজ্ঞাসা করেছিলেন একজন, আচ্ছা ভগবানের কাছে যাওয়ার জন্য সবচেয়ে কে ভগবানের কাছে যেতে পারবে, একজন প্রশ্ন করেছিল। তখন তার পাশে একটা বাচ্চা ছিল, বাচ্চাকে তিনি কোলে উঠিয়ে বললেন, এখানে যদি আমি একটা থাপ্পড় মারি এখনই কান্না করবে, আর যদি একটা মিষ্টি কিছু দিই একদম আগে যে থাপ্পড় মেরেছি এই করেছি সব ভুলে যাবে, একদম নির্দ্বিধায় তিনি কী করবে, সেই চকলেটটা নেবার হাসবে, ওর পূর্বের কোনো শত্রুও মনে রাখে না। যেমন বাচ্চা খেলছে, আপনি যদি চাকু নিয়ে মারতে যান, ও দেখবে আর হাসতে আর চাকুটা ধরতে যাবে, ওর হৃদয়ে পাপ নেই, মনে পাপ নেই। তো বলেছিলেন এই বাচ্চার হৃদয় যেমন সরল, সেরকম যদি কেউ সরল হতে পারে তাহলে সে ভগবানের কাছে যেতে পারবে। দেখবেন অনেক সময় কীর্তন হয়, বাচ্চাগুলো গিয়ে হাত তালি দিয়ে কীর্তন করে, কাউকে বলতে হয় না, ওদের হৃদয় খুব সরল। আর যারা ধনী ধনী, আমি এখানে হাত উঠাবো, আমি এত বড় পদ আছে, জন্ম উচ্চকুলে জন্ম, ঐশ্বর্য অনেক ধন সম্পদ থাকলে, শ্রী অত্যন্ত শারীরিক সৌন্দর্য থাকলে, এবং শ্রী জন্মশীল শ্রী শ্রুত এবং অত্যন্ত পাণ্ডিত্য থাকলে, এবং অত্যন্ত শারীরিক যৌবন থাকলে, অত্যন্ত শারীরিক দর্শন হলে, এইসবগুলো থাকলে না ভগবত ভক্তি কষ্ট, অত সহজে ভগবান ভক্তি করা যায় না। ভক্তি করতে গেলে কষ্ট হবে, কে দেখবে। যেমন অনেক সময় দেখা যায় আমাদের মন্দিরে কোনো বড় গেস্ট আসে, তো আমরা তাদেরকে প্রদীপ দেখাই, সে প্রদীপ দেখায়, দেখো আমরা তাকে শেখানোর জন্য দণ্ডবত প্রণাম করি, কিন্তু সে সাইডে দেখে আমি এখানে দণ্ডবত করবো, মাথা নিচু করবো, পাশে কে আছে, হুম ঠাকুর।
হয়ে গেল। মাথা নিচু করতেও তাদের কেমন লাগে। সংস্কার যদি দেখতে হয়, যদি একটা শিক্ষণীয় বিষয়, দেখবেন ইসলাম ধর্মে তাদের ভগবান নিরাকার, কিন্তু তারা যখন নামাজ পড়ে তারা এতবার প্রণাম করে, এতবার কান ধরে, তাদের এখানে কালো হয়ে যায়। এবং তাদের প্রণাম এবং তাদের কত প্রার্থনা। আর আমাদের মন্দিরে আসার পরে হুম ঠাকুর তোমার একদিন কি আমার একদিন, ঠাকুর হয়ে গেছে, ভক্তি করা শেষ, প্রণামও জানে না। তাদের ভগবান নিরাকার, কিন্তু তাকে শোনানোর জন্য কত জোরে বলে। আর আমরা একটু কীর্তন করি, একটু জোরে, কান ফাটাচ্ছে কেন, কেন মনে মনে করা যায় না, ভগবান মনে থাকে, মানে শুরু হয়ে গেল। সংস্কার নেই ভাই। আচ্ছা, এটিএম কার্ড তো একই লাগে দেখতে, কিন্তু এটিএম কার্ডে আপনি পয়সা আছে কি না আছে যখন মেশিনে ঢালবেন তখন বলে দেবে স্যার নো ব্যালেন্স। না একই কার্ড কেন আমি পাবো না? না, ঠিক রেশন কার্ডের মতন। এখন শুনছেন এই রেশন কার্ড অনেক রকম ক্যাটাগরি হয়, আমার জানা নেই, যাই হোক। তো সংস্কার যদি না দেন তাহলে কিন্তু হবে না। তো সংস্কারটা কেমন জিনিস সেটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে বুঝতে পারবো। যেমন একসময় আপনি নাম শুনছেন কি জানি না, ফ্রান্সের একজন রাজা হন নবম লুই। যেমন আমার দেশে রাজা হন হরিশ্চন্দ্র, সবাই যেমন জানে। তো এই নবম লুই তিনি যখন আট থেকে নয় বছরে পা দিবেন, সাত থেকে আট বছরে পা দিবেন, তখন তিনি একটা অন্যায় করেন। ওর মা সেটা শোনেন, বলে নবম তুমি আজ কান খুলে শোনো, আমি তোমাকে এই খারাপ রাস্তায় চলা থেকে তোমার মৃত্যুমুখ দেখতে আমি পছন্দ করব, কিন্তু তোমার জীবন রূপ খাতায় অর্থাৎ দর্পণে যেন কালির কোনো কলঙ্করূপ কোনো কালি না থাকে। যদি তোমার জীবনরূপ কলঙ্কে কালি থাকার আগেই যেন তোমার মৃত্যুমুখ আমি দর্শন করতে পারি। এটাই বলে সংস্কার। আর সেটাই তার মায়ের কথাটা তিনি মনে রেখেছিলেন এবং অত্যন্ত মহান রাজা হিসেবে এখনও ফ্রান্সে গেলে নবম লুইয়ের কথা সবাই জানে। তিনি কি আদর্শবান রাজা ছিলেন। একসময় আমার এই কলকাতায় একজন ব্যক্তি খুব ধনী, তার ছেলের বয়স এই চোদ্দ বছরে পা দিয়েছে। তো খুব ধনী, এক বাবার এক ছেলে, মাও একদম ছেলের প্রাণগত, মার একদম এটা হয়। তো তারপরে মা বললেন, মার কাছে ছেলে গেছে, মা এবার কিন্তু জন্মদিন আমার, আমি সিঙ্গাপুরে গিয়ে মানাবো। কয়জন যাবি? না আমার পাঁচ সাতজন বন্ধু আছে, তাদেরকে সবাইকে নিয়ে যাব। তো সিঙ্গাপুর যাওয়া আসা ভাড়া থাকা, তো মা তো ঠিক আছে, তোর বাবাকে বলছি, বাবাকে বলছে, বাবা বলছে না না, এই করে বাবার সঙ্গে ছেলের সঙ্গে একটু কথা কাটাকাটি, মার সঙ্গে কথা কাটি কাটি হয়। তো বলছে ঠিক আছে বাবা, আমার কত লাখ টাকা খরচ হবে জানো? কত হাজার? বলে কত? চার লাখ টাকা। ঠিক আছে, বেশি না, তুমি আমাকে চল্লিশটা টাকা ইনকাম করে দেখাও। ছেলের আগে বলছে আমি কালকে তোমাকে চল্লিশ টাকা ইনকাম করে দেখাবো। বলে সকালবেলা উঠে প্যান্ট শার্ট পরে স্কুলে যাওয়ার নাম করে বেরিয়ে গেছে।
গিয়ে ও কোথাতে চল্লিশ টাকা পাবে? ও প্রথম ভিক্ষি করা ধরেছে ট্রেনে। আর ট্রেনে যেয়ে ভিক্ষা করার সময় ওকে গালি দেয়, ভিক্ষা করতে এসছে এখন থেকে এই কি নেশা করো নাকি, কিসের জন্য? মানে যে দেখে সে গালি দেয়, কারণ তার শরীর স্বাস্থ্য ভালো, দেখতে ভালো। ওখানে তেমন কোনো ভিক্ষা টিক্ষা জুড়ল না। কি করবে চিন্তা করছে, হাওড়া স্টেশনে চলে গেছে। ওখানে একটু নিচু আছে। তো তখনকার অনেকদিন আগের কথা, তিন চাকার ভ্যান ছিল, ব্যাটারির ধরনের ছিল না। তো মাল উঠানোর পরে ঠেলতে হতো উপরে উঠানোর জন্য। তো ও কি করছে, ওইখানে ঠেলে। তো তখন ছিল দশ পয়সা, বিশ পয়সা, পনেরো পয়সা, পঁচিশ পয়সা, এরকম আট আনা চার আনা বলতো। তো এরকম ঠেলে দিলে কেউ পঁচিশ পয়সা, কেউ বিশ পয়সা এরকম দেয়। এরকম দিতে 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 সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঠেলেছে। আর খেয়েছে কি, পাউরুটি কিনেছে। পাউরুটি কিনে এখন পয়সা ওখানে খরচ হবে রুটি কলা কিনতে গেলে, শুকনো পাউরুটি খেয়ে নিয়েছে। আর ওটা টাকাটা তো দেখাতে হবে বাবাকে চল্লিশ টাকা। এই করতে করতে এত ক্লান্ত হয়ে গেছে, এত পরিশ্রম হয়ে গেছে, সন্ধ্যাবেলা ফিরে এসছে, হয়নি চল্লিশ টাকা। যখন ফিরে এসছে, ফিরে আসার পরে পরের দিন ঘুমিয়ে গেছে, মানে অচৈতন্য একদম, কোনো রকম খেয়ে মা স্নান টান করে ঘুম থেকে উঠে বলছে, বাবা, ডেকে উঠেছে, হ্যাঁ তোর কত টাকা হলো কালকে? তখন বলছে, বাবা আমার এত টাকা হয়েছে। তা কীভাবে করলি তুই টাকাটা? তো বলে, দেখো আমি প্রথম ভিক্ষা করতে গেছিলাম, তো ভিক্ষা করতে গিয়ে না আমাকে লোকে গালি দিয়েছে। ওহো, তারপর কি করলি? না আমি হাওড়া স্টেশন ওখানে গেছি, গিয়ে গাড়িগুলো ঠেলে দিয়েছি, আর ওরা আমাকে বিশ পয়সা দশ পয়সা এরকম দিয়েছে। কত হয়েছে? হ্যাঁ বাবা আমি পুরা গুনিনি, একবার গুনে দেখে চলতে দেখি টাকাগুলো গুনি, গুনেছে। গোনার পরে কিছু টাকা যেটা আছে, বলছে চল কোথায় তো ঠেলেছিলি সেখান যাই। তো গঙ্গার আমাদের সেতুতে উঠেছে, হাওড়া ব্রিজে। তো ওখানে এক টাকা ছিল, মানে কেউ ভাঙতে দিয়েছিল, পঁচিশ পঁচিশ পঞ্চাশ দিয়েছে, এক টাকা বিশেষ করে তখন এক টাকার কয়েন ছিল, দু টাকার কয়েন হয়নি। তো বলছে বাবা এটা কত রে? বলে বাবা এটা এক টাকা, ফটকে জলে ফেলে দিয়েছে। আরে বাবা একই করছো? বলছে এটা কত? বাবা এটা পঁচিশ পয়সা, এটা ফেলে দিয়েছে। এটা কত? এটা আট আনা। এক এক করে টাকা ফেলছে। এই করতে করতে যখন বেশ কিছু টাকা ফেলে দিয়েছে, দৌড়ে গিয়ে ছেলে গিয়ে বাবার হাত চেপে ধরেছে, বাবা তুমি জানো আমার এই টাকা ইনকাম করতে কত কষ্ট হয়েছে? বলে ছেলের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, আর তুমি এই সেই টাকাগুলো তুমি জলে ফেলছো। বলছে খোকা, এই কটা টাকা ইনকাম করতে তোমার আর চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কালকে তুমি সারা রাত ঘুমাইছো, খাওয়ারও তুমি ঠিক মতো খেতে পারোনি, আর চার লাখ টাকা ইনকাম করে আমাকে দেখাও তো বাবা, খরচ কত করতে পারো। ছেলের মাথায় একটা অনেক নড়েছে, বাবা। তো এগুলো সংস্কার। আজ ধ্রুব মহারাজের মার কাছে ধ্রুব মহারাজ চলে গেছে।
বলছে আমার বৈমত্য মা সুরুচি, কারণ এটা সিদ্ধান্ত হলো সুনীতি আর সুরুচি। উত্থান মানে উপরেটা, পাত মানে নিচে পড়া। উত্থান পদের দুই স্ত্রী, যিনি সুনীতি চলবেন তিনি ধ্রুবসত্য বস্তু প্রাপ্ত হবেন, আর যিনি সুরুচি, রুচি সম্বন্ধে হবেন তিনি ভালো ভালো উত্তম মানে ভালো ভালো বস্তু প্রাপ্ত হবেন। এই জন্য সুরুচি ছেলের নাম উত্তম, আর সুনীতির ছেলের নাম ধ্রুব। বলছে মা আমাকে এই অপমান করলো, বাবার কোলে বসতে দিল না, আমি দেখে নেবো। বলছে না না বাবা, বলো মা বাবার কোলে বসতে গেলে কি করতে হবে? দেখ বাবা, বাবার কোলে বসতে গেলে তখন তো খুব রেগে আছে, এক কাজ করতে হবে, শ্রীহরি আরাধনা করো। শ্রীহরি, হ্যাঁ শ্রীহরি আরাধনা করলে তিনি তোমাকে অনায়াসে করতে পারবেন, এই পৃথিবীতে কেউ জানা করতে পারে, একমাত্র শ্রীহরি করতে পারে। যেমন অনেক সময় বৃষ্টি হচ্ছে, একজন কৃষক ধান কেটে রেখে দিয়েছে, এত বৃষ্টি হচ্ছে ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। ও যদি গিয়ে হ্যাঁ আমি ধান রক্ষা করবো বলে যদি ছাতা ধরে মাঠে গিয়ে, কি ধান রক্ষা হবে? যদি ভগবানের কাছে প্রার্থনা করে, কোনটা বেটার, ভগবানের কাছে প্রার্থনা করাটা বেটার না ওর চেষ্টাটা বেটার? তো কিছু কিছু ক্ষেত্রে আছে আমার ক্ষমতার বাইরে, তো সেটা ভগবান উপরে ছেড়ে দেওয়া উচিত। ঠিক আজ ধ্রুব সংস্কার দিয়ে ওকে সংস্কার দিয়েছে তার মা, বলতো না তুমি বড় হও, তারপর যুদ্ধ করবে, তারপর এই করবে, তার সেব করবে। আর ওদিকে সুনীতি সুরুচি, উত্তম বড় হলো, তার রুচি আলাদা, তারপরে যাই হোক সে যক্ষের সঙ্গে যুদ্ধ হয়, সে সেখানে মারা যায়। আর সুনীতি প্রাণ দুঃখে কুয়োর ভিতরে পড়ে মারা যায়। তো সেজন্য সংস্কার শুধু বাচ্চাদের সংস্কার না, আমাদের ত্রেতা যুগে একজন রাজা হয়, সেই রাজা তিনি অত্যন্ত ভক্তবৎসল। তখন ভগবান রামচন্দ্রের এই জগতে আবির্ভূত হয়নি। তো এই রাজা কি করছেন, তিনি রাজ্য পালন করেন এবং সাধারণ রাজ্যের কোনো সম্পদ তার নিজের জন্য দেন না। যেমন চাণক্য পণ্ডিতের নাম শুনছেন, তিনি যখন তার নিজের কাজ করতেন তখন তিনি আলাদা একটা প্রদীপ জ্বালাইয়ে তিনি কাজ করতেন, আর যখন সরকারি কাজ করতেন তখন সরকারি প্রদীপ জ্বালিয়ে তিনি কাজ করতেন। তো একজন দেখা করতে গেছে, দেখা করতে যাওয়ার ফলে কি করলেন না, সঙ্গে সঙ্গে যে প্রদীপটা সরকারি কাজ করছিল ওটা নিভেই দিলেন, দিয়ে ওনার প্রদীপটা জ্বালাননি। কথা বলার পরে যখন লোকটা যাচ্ছে দেখে এটা নিভিয়ে দিয়ে আবার ওটা জ্বালিয়েছে। তো বলছে একটা কথা বলবো, আপনি প্রদীপ কেন চেঞ্জ করছেন? বলে ভাই ওটা সরকারি কাজ করছিলাম, সরকারি প্রদীপ, এটা আমার কাজ করছি, আমার প্রদীপ, এখানে আমি কেন সরকারের সম্পদ নষ্ট করব। যেমন আমার যারা ভক্ত হতে আসে ইস্কনে এবং যারা ভগবত ভক্ত হয় তাদের ভিতরে দেখা যাবে চার রকমের ভক্ত সংস্কার পড়ে। একটা গুরু সেবী সংস্কার, যখন গুরুদেবকে সেবা করতে তো ভোগের স্পৃহা হয়, আমি কেন পাবো না, আমি কেন এই সেবা করবো না, আমি কেন সম্মান পাবো না, আমি কেন মালা পাবো না। সেবা করলে ভোগের ইচ্ছা হয়, তখন কি করে গুরু ভোগী মনে হয়, আমার এটা পাওয়া উচিত। আর যখন গুরুদেবকে ভোগ করতে পারে না, গুরুদ্রোহী হয়, নিন্দা করে, এই করো, এদের বিচার নেই, এই নেই, সেই নেই, ওই নেই, তারপর গুরু ত্যাগী। এটা একটা সংস্কার।
এই জন্য প্রভুপাদের ক্ষেত্রে আমরা দেখি তার গুরু মহারাজ তাকে কি সংস্কার দিয়ে, যদি কিছু পয়সা হয় না তুমি কিছু গ্রন্থ ছাপিও। নাইনটিন থার্টি ফাইভ প্রভুপাদ রাধাকুণ্ডে আছেন, তার গুরু মহারাজ বলছে, অভয় আমার গৌড়ী মঠে হয়তো আগুন লাগবে, ঈর্ষা দেশ রূপ আগুনে পুরো ছারকার হয়ে যাবে, আমার খুব ইচ্ছা ছিল কিছু গ্রন্থ যদি ছাপাতাম তাহলে হয়তো ভালো হতো। তিনি এমন আক্ষেপ করেও বলেছিলেন যে আমি বাগবাজার মার্বেল মন্দির করেছি, কিন্তু ওর থেকে যদি গ্রন্থ ছাপাতাম ভালো হতো মনে হয়। প্রভুপাদের ঠিক ওই সংস্কারটা দিয়েছিলেন। এবং আমরা জানি একসময় প্রভুপাদ কেশিঘাটে ভাড়াতে আছেন, জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি মাস, প্রচণ্ড ঠান্ডা। ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, যার সাথে সন্ন্যাস নিয়েছিলেন, কেশবজি গৌড়ী মঠের প্রতিষ্ঠাতা, দেবানন্দ গৌড়ী মঠের প্রতিষ্ঠাতা, কৃষ্ণদাস কবিরাজ বাবাজি মহারাজ, তার কয়েকজন গুরুভাই তাকে দেখা করতে গেছেন। প্রভুপাদ কাঁপছে ঠান্ডায় থরথর করে। তখন এনারা মনে করছেন প্রভুপাদ হয়তো খুব আর্থিক অসুবিধার ভিতরে আছে। তো বলছে, হে স্বামী মহারাজ, আপনি এই ঠান্ডায় এরকম কাঁপছেন, দ্বিতীয়ত আপনার জ্বর, প্রভুপাদের তখন জ্বর হয়েছে, আপনি কম্বল কেন নিচ্ছেন না, আপনার কিছু টাকা নেই? বলছে না, টাকা আছে আমার কাছে। আচ্ছা, তো আপনি কম্বল কেন কিনছেন না? না, কম্বল এই জন্য কিনছি না, আমার কাছে যে টাকাটা সেটা আমার টাকা না। তা কার টাকা? কেউ কি টাকা দা আমাকে দিয়ে গেছেন? না না, আমার গুরুদেবের টাকা। ও তাই বলি, কি গুরুদেব আমার কাছে টাকা গচ্ছিত রেখে গেছে? বলে না না, গচ্ছিত রাখিনি, অ্যাকচুয়ালি গুরু মহারাজ আমাকে একটা সেবা দিয়েছিলেন, যদি কিছু টাকা হয় না তুমি গ্রন্থ ছাপিও। তো আমি এই যে ভগবত দর্শন গ্রন্থটা আমি করি, এই গ্রন্থের পয়সাটা আমার কাছে রাখা আছে, ওখানে আমি হাত দিই না, ওটা আমার গুরুদেবের পয়সা, এটা আমার গুরুদেবের সেবা। সেই জন্য আমি না ওই পয়সাটা আমার নিজের, আমি আমি যতই কষ্ট হয় কষ্ট সহ্য সহ্য করবো, কিন্তু গুরুদেবের সম্পদকে আমি নষ্ট করতে পারবো না। হোক আমার জ্বর, যেতে তো একদিন হবে। তো প্রভুপাদ বলেছিলেন, আমার যেমন প্রভুপাদ একটা কথা বলেছিলেন, সব ভক্তদের জানা উচিত। বলছিলেন একসময় ভক্তদেরকে, দেখো আমার এই বৃদ্ধ শরীর, কারণ বৃদ্ধ শরীরকে বলা হয় জরা, তো জরা একটা কষ্ট, ক্ষুধা কষ্ট, নিঃসন্তান কষ্ট, দারিদ্রতা কষ্ট আর জরা কষ্ট। মেডিসিন দিয়ে রোগ ঠিক করা যায়, কিন্তু বার্ধক্যকে ঠিক করা যায় না। প্রভুপাদ বলছে এক তো আমার শরীর বার্ধক্য, তাতে অনেক অসুবিধা, চোখে দেখবে না, বার্ধক্যের কি হয় সেখানে শাস্ত্রে কিছু বর্ণনা করা হয়েছে। ব্যাকরণে তিষ্ঠ পরিত্যজয়ন্তী, বাঘিনী অ্যাকচুয়ালি এক ধরনের ভয়াবহ, জরাকে বাঘিনী বলেছে। কোন বাঘিনী? ক্ষুধার্ত বাঘিনী, সে ধেয়ে আসে আমাকে খাওয়ার জন্য। কি হলো? গতি যথা যথা যষ্টি শরণম, চলতে গেলে লাঠি লাগে।
বিষন্ত দন্তরাশি দাঁত চলে যায়, শেষ পটলে চোখে ছানি পড়ে, শ্রোত বিজলকম শ্রোত কান শক্তি অর্থাৎ শুনতে কম পায়, স্মৃতিশক্তি লোপ পায়, শতসন্ধি জর্জরতম, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে সন্ধি সন্ধিতে ব্যথা হয়। তো এরকম হাজারো সমস্যা বৃদ্ধ বয়সে। কিন্তু আমার এই বৃদ্ধ বয়সে রোগ ব্যাধি আমাকে যত না কষ্ট দেয়, তার থেকে হাজার গুণ আমি কষ্ট পাবো যদি তোমরা আমাকে ছেড়ে, অর্থাৎ এই ইস্কন রূপ আমার শরীরকে ছেড়ে যদি তোমরা চলে যাও। আমার শরীরে প্রহার করলে আমি সহ্য করতে পারবো, কিন্তু আমাকে ছেড়ে যেও না। যেমন একসময় প্রভুপাদ বলেছিলেন, কোন এক ঘটনা ঘটে সেখানে সেখানে একবার দেখে প্রভুপাদ মায়াপুরে একজন বাইরে গেছে, ফ্যান চলে বন্ধ করে যায়নি, তখন কারেন্ট ছিল না হয়তো, তখন তো এরকম জেনারেটর ছিল না। তো দুদিন পরে আসার পর প্রভুপাদ খুব রেগে গেছিলেন। তো একবার বৃন্দাবন পরিক্রমা করছেন, করতে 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 দেখে একটা কল থেকে টপ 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 করে জল পড়ছে। তখন সবাই বলছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ? কেউ কিছু দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছ না আমার শরীর থেকে রক্ত কি করে টপি টপি পড়ছে? বলে না। বলে জানো, এই ইস্কনে আমার এক এক ফোঁটা রক্ত দিয়ে তৈরি, এই সম্পদ যদি কেউ নষ্ট করে না, মনে হয় যেন আমার শরীর থেকে রক্ত তারা শোষণ করছে। তো যাই হোক, আমি তো অন্যদিকে চলে গেলাম, সংস্কার দিকে বলতে চাইলাম। তো সেই রাজা শালবেগ, শালবেগ না, রাজার নাম হলো চন্দ্রসেন রাজা। সেই রাজা তো একটা উৎসব হচ্ছে, উৎসবে সেই রানী এবং সবাই সেজে এসছে, ওখানে ধনী ব্যক্তিও আছে, কিন্তু রানী একটা সাধারণ ড্রেস পরে সেখানে গেছে। অন্য অন্য সমস্ত বণিক অর্থাৎ ধনী ব্যক্তির লোকেরা বলছে, কি ব্যাপার আপনি এইরকম ড্রেস পরেছেন, আপনি আমাদের মহারানী, আমাদের মাতা, রাজমাতা, আপনি এরকম ড্রেস পরছেন। ওনার দুঃখ লেগেছে। স্বামীকে এসে বলছে, দেখো না আমি তো রানী, আর ওরা এরকম ড্রেস পরছে, সেখানে আমাকে কেমন লাগে? রাজা বলছে, শোনো, আমি রাজ্যের কোনো সম্পদ আমার জন্য আমি ব্যবহার করি না, এবং রাজ্যের প্রতিনিধি হলো ভগবানের প্রতিনিধি। ভগবান যেমন কাউকে শোষণ করে না, ভগবান কারো কাছে ঋণী থাকে না। তুলসী দলমাত্র জলস্য চুলকন বা বিক্রন্তি সমাত্মনম ভক্তচ্চ ভক্তবৎসল্য। জল তুলসী ভগবানকে দান করলে ভগবান তার কাছে বিকৃত হয়ে যায়। যৎ পাদায় অসটেদি সলিলম প্রদায়, যদি কেউ ভগবানকে অসটের কপটতা না রেখে সলিল মানে জল, দুর্বা অঙ্কর এইসব পর্যায়ে বিদায় যদি অর্পণ করে, তাহলে কি হয়, ভগবান তার কাছে বিকৃত হয়ে যায়। এই জন্য দেখুন বর্ণনা করা হয়েছে, অদ্বৈতাচার্য প্রভু তিনি এই শ্লোকে চৈতন্য চরিত বলছেন, এই শ্লোকের অর্থ আচার্য করেন বিচার, বিচার করে ভাবে চমৎকার করে জল তুলসী দেন যে জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে আত্মা বেচি করে ঋণের শোধন। আত্মাকে বিকৃত করে দেয় ভগবান তাদের ঋণ শোধ করার জন্য।
তো যাই হোক, রাজা বলছে আমি এই সম্পদে তো তোমাকে সোনা চাই। বলে হ্যাঁ ঠিক আছে। লেটার করে পাঠিয়েছেন রাবণের কাছে এক দূত দিয়ে। রাবণ বলছে এরকম চন্দ্রসেন রাজা আছে, তার লেটারটা পড়েছে, লেখা আছে আপনি আমাকে এত সোনা দিবেন কর হিসাবে। রাবণ বলছে আমি কর দেব? আমাকে এত বড় দুর্মুখ মোর মহামূর্খ কেউ আছে এই জগতে? বলছে আপনি দিন কিন্তু কর, নইলে আপনার ক্ষতি হবে। বলছে যা যা কাল সকালে দেখা করিস। এবার মন্দাদেরকে গিয়ে গল্প করছে এইরকম রাজা এসেছিলেন চন্দ্রসেন, তো তার মন্ত্রী এসে আমার কাছে কর হিসেবে সোনা চাইছে, ভাবতে পারো কত মহামূর্খ। বলছে না না, মন্ত্রী বলছে দিন ওই রাজাকে। বলে কেন? আরে আপনি দিন। বলে না কিসের জন্য দিব? বলে দেখতে চান ওই রাজাকে? বলে হ্যাঁ। তো কালকে ঘুম থেকে উঠেছেন, তারা ছাদে চলে গেছেন রাবণ আর মন্দোদরী। গিয়ে বলছে এই যে খাবার ছড়াচ্ছে, কবুতর এসছে, এই খাবার দিলাম রাবণ মহারাজ রাবণের দোহাই, যে এই দানা অর্থাৎ খাবার খাবে সে মৃত্যু গ্রহণ করবে বলে দানা ছড়িয়ে দিয়েছে, আর সব কবুতরে খাচ্ছে। রাবণ বলছে পাগল নাকি তুমি, আমাকে কি এরা মহিমা, আমার মহিমা কবুতরা কি জানে যে আমার নামে দোহাই দিলে খেলে মারা যায়। বলে চন্দ্রসেন রাজার দোহাইটা দেখবেন? বলে হ্যাঁ। এই চন্দ্রসেন রাজার সংকল্প করে আমি দোহাই দিয়ে বলছি এই দানা যে খাবে সে মারা যাবে। দানা দিয়েছে, কোনো প্রাণী কোনো কবুতর দানা খায় না, কিন্তু একজন খেয়েছে, সে মারা গেছে। রাবণ বললো কেন মরলো? বলে ও বধির ছিল, ও আমার কথা শুনতে পায়নি খাওয়ার ফলে, আপনি ভালোই বলে সোনা যা চাই দেন। যাই হোক, অনেক বড় কাহিনী। রাজা গেছে, গিয়ে সোনা দিয়েছে। সোনা দেওয়ার পরে দুধ নিয়ে রাজাকে দিয়েছে, রাজা গিয়ে রানীকে দিয়েছে। বলছে এত সোনা কোথাও? তিনি বলেন ওটা রাবণ দিয়েছে। রাবণ তোমাকে সোনা দিতে গেছে? বলছে হ্যাঁ। তখন কে নিয়েছে? দূতকে ডেকেছে। দূতের মুখে যখন শুনলেন, বলে আমার এত সুন্দর অলঙ্কার, এত সুন্দর আমার বৈভব থাকতে আমি এই সোনা পরব, এমন মহান স্বামীকে আমি পাওয়ার ফলে। তো এটা হলো সংস্কার। তো এই সংস্কার প্রত্যেকটা ব্যক্তিকে দেওয়ার আছে, বিশেষ করে বাচ্চাদেরকে। এই জন্য প্রভুপাদ যখন মঙ্গল আরতি হতো এবং তার বাবা তিনি যে চলে যেতেন, তাকে ছোটোবেলাতে বিগ্রহ, প্রভুপাদ বলছে আমার বাবা আমাকে বিগ্রহ অর্চন শিখাইছে। তো সেই জন্য বিগ্রহ অর্চন কী হয় সেটা তার বাবা শিখাইছিলেন। আজ তিনি রথ তার বাবা তাকে শিখাইছে। আজ চিন্তা করুন, একটা বীজ যদি জমিতে দেন তাহলে অনেকগুলো হয়। যেমন আগুনে যদি কোনো সুগন্ধ বস্তু দেন ঘর ভরে দেয়, আর যদি দুর্গন্ধ বস্তু দেন ওটাও ঘর ভরে যায়। আগুনে যা দেবেন, বাতাস যদি কোনো সুগন্ধ যায় ভেসে পুরা গন্ধ করে দেয়, সুগন্ধ গেলে দুর্গন্ধ গেলে দুর্গন্ধ। ঠিক সংস্কার এরকম। প্রভুপাদের বাবা তাকে প্রথমে পাঁচ বছর বয়সে তাকে রথ করেছিলেন। আর সারা বিশ্বে কয়েক হাজার রথ হচ্ছে। এই সংস্কার ছিল গৌরমোহনদের।
এবং তার মায়ের ইচ্ছা ছিল যদিও আলাদা, ব্যারিস্টার হবে, অনেক কিছু হবে, না আমার ছেলে কৃষ্ণ ভক্ত হবে। যখনই কেউ আসতো বলতো সাধু সন্তদের আশীর্বাদ করুন আমার অভয় যেন রাধারানীর ভালো ভক্ত হয়, আশীর্বাদ করুন আমার অভয় যেন রাধারানীর ভালো ভক্ত হয়। এটাকেই বলে সংস্কার। কিছু মনে করবেন না, আদর করে সন্তানকে বাদর করবেন না। আইসক্রিম যেই ফ্রিজ থেকে বের করবেন গলা ধরে। আজ প্রত্যেকটা পরিবারের সন্তান তো না সন্ত্রাস। চোদ্দ বছরে মোবাইল দিতে হবে, ষোলো বছরে বাইক দিতে হবে, নইলে সুইসাইড। কিছু করার নেই। হোটেলে গিয়ে অর্ডার দিয়েছেন, খাবার চলে এসছে, খান আর না খান আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। ঠিক যে সংস্কার আপনি ঢালবেন সেই সংস্কার আপনি পাবেন। আপনি এই মাসে যা কাজ করবেন এই টাকাটা আগামী মাসে পাবেন। এই মাসে ছুটি কাটালে আগামী মাসে টাকা পাবেন না অত টাকা। ঠিক সেরকমই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে সংস্কার এমন একটা মহান জিনিস যে দিতে না পারেন না। যাই হোক, এই ক্লাসটা সংস্কারের উপরে বলি, তারপরে প্রভুপাদের লীলার উপর একটু পরের ক্লাসে বলবো। এক সময় এক মাতা বিধবা পরের বাড়িতে কাজ করে করে, সত্য ঘটনা, পরের বাড়িতে কাজ করে করে কাজ করে করে কাজ করে করে তার ছেলেকে বড় করেছে, পড়াশোনা শিখাইছে। শেখানোর পরে ওই ছেলে একটু বড় হওয়ার পরে টাউনে চলে এসছে। টাউনে চলে আসার চায়ের দোকানে কাজ করে, আর যেখানে কাজ করতো তার সামনে একটা বড় ফ্যাক্টরি ছিল যার আন্ডারে কাজ করতো। তো মালিকও চা খেতে যেত, সত্য ঘটনা। তো দেখে ছেলেটা এরকম ব্যাপার কি ব্যাপার কি বৃত্তান্ত জিজ্ঞাসা করছে। তো মালিকটা একটু দয়া হয়েছে, ওর মা বিধবা, তাতে বৃদ্ধা, তারপরে এই ঠিক আছে তুই আমার এখানে কাজ করিস। তো ওই লোকটা বলছে তুমি কত দাও? আচ্ছা আমি একটু বেশি টাকা দিব। তো মালিকটা ওনাকে নিয়ে এসছে, নিয়ে ওকে কাজ শিখাইছে, এই করেছে, পড়াশোনা করেছে, সব কিছু করিয়েছে। ছেলেটা বড় হয়ে গেছে, একদিন না ওই ফ্যাক্টরির মালিক হয়ে গেছে। আর সমস্ত লোক বলে দেখো চার দোকানের ছেলে সে আজ ম্যানেজারি করে আমাদের উপর আঙুল দেখাচ্ছে, এই করছে। হিংসা শুরু করলো। যখন হিংসা শুরু করলো তখন তার কান ভাঙিয়ে দিল মালিককে। আজ ঠিক যেদিন ওই ছেলেটা ঘর থেকে বেরিয়েছিলেন, তার মা, আমি ছোটোবেলায় দেখেছি ট্যাঙ্ক, এরকম টিনের ট্যাঙ্ক হতো, ছোট বড় বিভিন্ন সাইজে, আমরা পড়তে যেতাম, আমার মনে আছে। ট্যাঙ্কের ভিতরে আমার বিশেষ জিনিসগুলো আমি যখন হোস্টেলে পড়তাম রেখে দিতাম। তখন তো মোবাইল টোবাইল ছিল না, রাখতাম খাতা কলম পেন দুটো টাকা। যাই হোক, সেখানে থাকতাম, সেখানে খেতাম।
তো ওই ছেলেটা কি করে, প্রত্যেকদিন অফিসে যাওয়ার আগে না ওই ট্যাঙ্কটা খোলে, আবার অফিস থেকে ফিরে এসে ট্যাঙ্কটা খোলে। সবাই মনে করছে প্রচুর টাকা চুরি করে ট্যাঙ্কে রেখে দিয়েছে, কান ভাঙিয়ে দিয়েছে মালিকের। আপনি কাকে বিশ্বাস করেন, একে? এ জানেন কিরকম, যে পাত্রে খায় সেই পাত্রে ছিদ্র করে। আপনার কত কত টাকায় নিয়ে জানেন ওখানে রেখেছে। বলে আচ্ছা এইরকম, বলে হ্যাঁ। তার মালিক এসে একদিন বলছে, এই তুমি যে পাত্রে খাও সেই পাত্রে ছিদ্র করো, দেখি তোমার ট্যাঙ্কে কি আছে। গিয়ে দেখে কিছুই নেই, একটা ছেঁড়া গামছা, একটা ছেঁড়া প্যান্ট। বলে এটা কেন? বলছে আমার মা বলেছিলেন তুমি যেখানে যাও যদি কোনোদিন কৃষ্ণ তোমাকে কৃপা করে, মনে রেখো এটা তুমি কোন ঘরের লোক, এক একটা এমন একটা দিন গেছে এত সিদ্ধ হওয়ার পরেও তোমার জন্য আমি একটা গামছা দিতে পারিনি, আর এত সিদ্ধ হওয়ার পরেও গেঞ্জি কেনার ক্ষমতা ছিল না। সেই জন্য পূর্বের কথা কিন্তু তুমি ভুলে যাবে না। এই জন্য আমি প্রত্যেক দিন আসি আমার মার এই সংস্কার, এই শিক্ষা যেন আমি ভুলে না যাই। যাই হোক, এর ভিতরে আরও কিছু ঘটনা ঘটেছিল। তো এবং তাকে অনেক লাঞ্ছিত হতে হয়েছিল, কিন্তু তার মায়ের সংস্কার থেকে ঠিক সৈনিক যখন যুদ্ধক্ষেত্রে যায়, যদি দেখে এখানে আমার মৃত্যু অনিবার্য, দেশ আমি এই জায়গাটা রক্ষা করতে পারবো না, পালিয়ে গেলে বেঁচে যাবো, কিন্তু সৈনিক পালায় না, যুদ্ধ করে, জীবনকে নিছাবর করে দেয়, কিন্তু ওখান থেকে এক পাও পিছিয়ে যায় না। এটা সৈনিকের সংস্কার। এই আমি বলছিলাম যে একসময় পাকিস্তানে একটা এরিয়ার ভিতরে কয়েকজন ভারতীয় সৈনিক আছে, চার পাঁচজন, প্রায় পাঁচশো পাকিস্তানি সৈনিক ঘিরে নিয়েছে, যুদ্ধ করলে মরবে। আর তা বাদেও ওদের হাতে যা আয়ুধ থাকে, বন্দুক থাকে, কয়েক লক্ষ টাকা দাম, সেটাও চলে যাবে, জায়গাও চলে যাবে, কি করবে? যুদ্ধ করবে না পালাবে? তো অনেকেই বলে না পালিয়ে যাবে, তাহলে দেশের সম্পদ বেঁচে যাবে, বন্দুক বেঁচে যাবে, জায়গা তো এমনি চলে যাবে। না না, সৈনিকের কথা হলো আমার শেষ নিঃশ্বাস মতো দেশের জন্য লড়বো, এক পাও পিছিয়ে পা হবো না। কি সম্পদ ছিল কি ছিল ওটা দেখবে না। এগুলো হলো সংস্কার। আর এই সংস্কার না দিতে পারলে আপনার অঙ্কের প্রথমে যদি ভুল হয় লাস্টে উত্তর মিলাতে পারবেন না, ঠিক সেটাই হবে, মনে রাখুন। এই জন্য সংস্কার এত ইম্পর্টেন্ট। এর পরের ক্লাস ঠিক আমি আপনাদেরকে শোনাচ্ছি প্রভুপাদের জীবনের কিছু সংস্কার এবং শিক্ষার দৃষ্টান্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।